আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স খাদিজা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহন ব্যাপারী আজকে আজকে আপনাদের সাথে। তো এর আগে বলে রাখি, আজকে হচ্ছে যে তেইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। তো ইনশাল্লাহ আজকে আমি শুক্রবার, আজকে বার হচ্ছে শুক্রবার, আজকে কিন্তু আমি আপনাদের জন্য একটি বিশাল অফার নিয়ে এসেছি। যারা আমার থেকে সয়াবিন কিনবেন, সুপারি কিনবেন, বা এই দুটো জিনিস যারা আমাদের থেকে কিনবেন তাদের কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি। যারা আমাদের থেকে আজকে টাডি সুপারি কিনবেন, পাকা সুপারি কিনবেন, শুকনা সুপারি কিনবেন, কুরিয়ার সার্ভিস সম্পূর্ণভাবে একদম ফ্রি, ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারেন। আর একটা কথা বলি, অবশ্যই যেখান থেকে আপনি পণ্য ক্রয় করেন না কেন, প্রতিষ্ঠান থেকে, প্রতিষ্ঠানের মালিক দেখে, ভালো মানুষ দেখে ব্যবসা করার চেষ্টা করবেন, তাহলে কখনো প্রতারিত হওয়ার চান্স বা সম্ভাবনা থাকবে না। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা দীর্ঘ একশো তিরাশি বছর যাবত এই ব্যবসাগুলো করে আসতেছি। আমাদের আমার দাদার বাবাই, তারপর আমার দাদা, তারপর আমার বাবা, আমার সবাই কিন্তু এই ব্যবসাটা করছেন। তারা কেউ পৃথিবীতে নাই, এখন আমি করতেছি, চার পুরুষের ব্যবসা চলতেছে এটা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সঠিক সার্ভিস এবং আপনাদের সাথে আদর্শ সহিত ইনশাল্লাহ আমরা ব্যবসা করতে পারি। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দেখতেছেন যে আমাদের এখানে আজকে যে নারকেলগুলো আছে, এগুলো কিন্তু এই সপ্তাহের মানে এই দুই একদিনের নারকেলগুলো কিন্তু সংগ্রহ করছি আমরা, একবারে ফ্রেশ কোয়ালিটি নারকেল। যাদের এরকম নারকেলগুলো লাগবে তারা যোগাযোগ করে নিয়ে যাবেন। সর্বনিম্ন একশো পিস, উপরে যা যতটুকু লাগে। আর হচ্ছে যে শিলা, গোটা, হাফ শিলা আপনার যেভাবে মন চায় সেভাবে নিতে পারবেন, বাড়তি কোনো টাকা দিতে হবে না। আলহামদুলিল্লাহ। এছাড়া আমাদের কাছে দেখেন বর্তমানে আমাদের কাছে আপনারা খুব ভালো মানের সয়াবিনও পাবেন। দেখো ভালো মানের সয়াবিনগুলো পাবেন। দেন হচ্ছে যে আমাদের কাছে আপনারা হচ্ছে যে ভালো মানের, খুবই ভালো মানের টাডি সুপারিও পাবেন। টাডি সুপারি দেখেন একবারে হান্ড্রেড পার্সেন্ট শুকনা টাডি সুপারি। তো আমি আজকে কয়েকটা সুপারি কাটবো, কেটে আপনাদেরকে দেখাবো, কারণ অনেক বাইরে আমাকে এর আগে ভিডিওতে কমেন্টস করেছেন যে ভাই সুপারি দেখাইছেন কিন্তু আমাদের সুপারি কাটেন না। দেখেন আমি পুরা থুপ থেকে আমি কতগুলো সুপারি আমি নিব, যে কোনো এক জায়গা থেকে নিব, আমি এটা এখান থেকে নিয়ে আমি এখান থেকে আমি নিলাম। নেওয়ার পরে কয়েকটা সুপারি আমি কাটবো, এখানে রাখলাম। আচ্ছা, এখন কয়েকটা সুপারি আমি কাটবো, কেটে আমি আপনাদেরকে দেখাবো। কারণ যদি সুপারি ভালো হয় এখানেও দেখবেন, এবং সুপারি মান যদি খারাপ হয় তাও দেখবেন। আমার কথা হচ্ছে ভাই, কষ্টের টাকা দিয়ে মাল কিনবেন, আপনি খারাপ জিনিস কিনবেন কেন? আপনার পছন্দ হলে কিনবেন, না পছন্দ হলে কেনার দরকার নাই। তবে আমি একটা কথা বলি, আলহামদুলিল্লাহ ভাই আমরা দীর্ঘ এত বছর ধরে ব্যবসা করে আসতেছি, আমরা কখনো কারো ঠকাবো এই চিন্তা ভাবনা আমাদের কখনোই মাথায় আসে না। আমি দেখাচ্ছি, আপনার যদি ভালো লাগে নেবেন, না ভালো লাগলে কোনো জোর নাই ইনশাল্লাহ। তবে আশা করি আমার সুপারিটা আপনাদের পছন্দ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইরে ভাই শক্ত কি দেখেন, একশো পার্সেন্ট ফ্রেশ সুপারি, একটু ভালো করে দেখো, একশো পার্সেন্ট ফ্রেশ সুপারি। আমি কাটতেছি একটা, আমি কয়েকটা সুপারি কাটি, আপনারা দেখেন। দেখো একশো পার্সেন্ট ফ্রেশ সুপারি, দেখাও, একশো পার্সেন্ট ফ্রেশ সুপারি। কটা কাটবো বলো? বিসমিল্লাহ। একশো পার্সেন্ট ফ্রেশ সুপারি কয়টা কাটবো ভাই? বিষয় হচ্ছে যে আমি কয়েকটা সুপারি কাটছি আপনাদেরকে দেখানোর জন্য। ইনশাল্লাহ যেটি কাটতেছি প্রত্যেকটা সুপারি কিন্তু এক দেখেন ভিতরে নারকেলের মতো সাদা, একবার নারকেলের মতো সাদা। তো যাদের এরকম ফ্রেশ করে সুপারিগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে যেতে পারেন। আমরা পুরো বাংলাদেশে মাত্র ফোর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে সুপারিগুলো আপনাদেরকে দিয়ে আসতেছি। যাদের লাগবে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।